জিসান, এদিকে আসো তো। এই যে এই পাতাটা ধরো তো। পাতাটা ধরো। হ্যাঁ, এগুলা কি পাতা বলো তো?
বলতে পারতেছি না।
একটা পাতার ঘ্রাণ শুকে দেখো তো কি পাতা।
সেটা দেখি। এটা তুলসী।
<laughs> তুলসী পাতা।
হ্যাঁ।
তো তুলসী পাতা কি করে?
খাই শরবত বানায়।
<laughs> শরবত বানিয়ে খায়?
হ্যাঁ।
খেলে কাশ কমে যায়, তাই না?
হ্যাঁ।
তোমাকে আম্মু তুলসী পাতা শরবত বানিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
তা তোমার কাশ ভালো হয়ে গেছে?
হ্যাঁ।
গাইস, কারো যদি কাশ হয় তাহলে জিসানের মতো শরবত বানিয়ে খাবে কিন্তু। কেমন তুলসী পাতার শরবত?
টেস্টি।
টেস্টি।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমার হাতে দেখো একটি পিঙ্ক বেলুন। এটা এখন কি করব জানো? আন্টির মাথায় ফাটাবো।
দেখো কি সুন্দর ডালিম। খাবে? ছিঁড়ে দেই।
জিসান আর আন্টি এখানে কি করছো?
জিসানের আন্টি দেখো আমাদের গাছে ডালিম ধরেছে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ দেখো। তুমি আমার মাথায় বেলুন ফাটাতে আসছো? আমি এখন তোমার মাথায় বেলুন ফাটাবো।
কোথায় সাপ? কোথায় সাপ? কোথায়? এ মা, ওই তো আফসানা, ওই তো সত্যি তোমার ওই যে ওই যে ওই যে তোমার ওই যে ওই সাইডের সাপটা দেখো, সত্যি বলছি।